পিরিয়ড অবস্থায় মহিলারা সবে কদরে কি কোন ইবাদত সবে কদরে কি কোন এবাদত করতে পারবে পারলে কিভাবে করবে এবং কি কি আমল করবে পিরিয়ড অবস্থায় বাবনরা সবে কদরে এবাদত অবশ্যই করতে পারবেন তাদের জন্য যেহেতু নামাজ নিষিদ্ধ রোজা নিষিদ্ধ এছাড়া কোরণেকারী মেয়ের তেলাওয়াত স্পর্শ নিষিদ্ধ এছাড়া বাকি যত ইবাদত আছে সেগুলো তারা করতে পারবেন সেটা হতে পারে জিকিরাজকার সেটা হতে পারে দোয়াদুদ সেটা হতে পারে আপনার আহ আল্লাহ তাল কাছে কায়ের বাক্যে দোয়া করা প্রার্থনা করা ইসলামী বই পুস্তক পড়া সৎ কাজের আধারিত অসৎকাজের বাধা প্রদান করা এরকম আরো যত রকম ভালো কাজ হতে পারে দান দেখা করা সে কাজগুলো তারা করতে পারবে করোন শ্রবণ করা শোনা দিনই কোনো কথাবার্তা শোনা হ্যাঁ আল্লাহ কাছে বিশেষ করে সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ বিষয় হলো দোয়া করা সবকদের যে দোয়া আছে আল্লাহমেন আফু বন তু হব আফু আনি এছাড়া আরো যত দোয়া আছে লাইলাতুল কদরে এগুলো কিন্তু আল্লাহ তালা কাছে নিবেদন করতে পারেন তসবি তাহিল করতে পারেন সুহান আল্লাহ আলহামদুলিল্লাহ সুহান আল্লাহ আহমদি সুহান আল্লাহ আজিম আল্লাহ আকবর যত রকম তসবি আছে এই সবগুলো পিরিয়ড অবস্থায় সবাই কদরে নিবেদন করতে পারেন তাতে এই সবাই কদরে যে ফজিলতা মর্যাদা মাহত্ব সেটা তারাও লাভ করার সুযোগ থাকছে তাদের জন্য আরিফুর রহমান লিখেছেন সাতাশ রমাদানকে আমাদের দেশে মানুষ সবে কদর এটাকে এত গুরুত্বের সাথে আমাদের দেশে উদযাপন করা হয় যদিও নবিক্রিম সদসালাম লাইলাতুল কদর সম্পর্কে সম্পর্কে বলেছেন ফিলবিত্রিম আহ রমাদান রমজানের শেষ দশকের বেজোর রাতগুলোতে বিশেষভাবে তোমরা আল্লাহুল কদর তালাস করো তো তিনি আহ নির্দিষ্ট কোনো রাতের কথা বলে দেননি সো সাতাশ তারিখকেই একমাত্র হলক করে আল্লাহুল কদর বলাটা এটা আমাদের ভুল তবে এটা ঠিক এটা সম্ভাব্য জোরালো সম্ভাব্য একটা দারাদুর কদরের রাত আহ কার্লাহ আহ রমজানের আহ রমজানের শেষ দশকের প্রত্যেকটা রাতে এই বাদুদ্বন্দ্বি করার পাশাপাশি বেজল রাতগুলোতে বিশেষ বাদুদ্বন্দ্বি করতে না তম রজনীকে লালিতুল কদর হওয়ার সম্ভাবনা বিভিন্ন বনার আলোকে বোঝানো হয়েছে এই কারণে শুধু লালিতুল কদর সরি সাহিত্য সাতাইশতম রজনীকেই লালিতুল কদর বা সবে কদর না বলে আমরা সম্ভাব্য এবং জোরালো সম্ভাব্য সবে কদরের রাত বা সবে কদর হিসাবে বলতে পারি আপনার তম রজনীকে আমিনা পাটোয়ারি আপনি লিখেছেন অনেক সময় ফজর আজানের আগেই নামাজ পড়ে ফেলি ঘুমের জন্য এতে কি নামাজ হবে আহ বোন না ফজরের ওয়াক্ত হওয়ার আগেই যদি আপনি নামাজ পড়ে ফেলেন তাহলে নামাজ হবে না আজান যদি ওক্ত হওয়ার পরে মজা সাহেবরা দেয় আপনি শিওর হলেন যে হ্যাঁ এতটা তুমি এটা ওক্ত হয় আপনি তারপরে নামাজ পড়লেন তাহলে নামাজ হয়ে যাবে আর যদি যেই টাইমে নামাজ হওয়ার কথা ঠিক তার আগে নামাজ পড়েন তাহলে সেক্ষেত্রে সেই নামাজ আপনাকে পুনরায় পড়তে হবে কারণ আল্লাহ সুমাত আল্লাহ কোরআন কারিমি বলেছেন ইন্না সলাতে কানাত আয়াল আল না কিতাব মকুত নিশ্চয়ই সলাত ইমানদারদের জন্য নির্দিষ্ট সময়ে পড়াটাকে অপরিহার্য করা হয়েছে সো সেই কাজটি আমাদের করতে হবে এমনি রাসেল রানা আপনি লিখেছেন ইমাম পেছনে নামাজ আদায়ের সময় ইমাম যে তাকবির দিবেন মুক্তাদিদেরও কি সেই তাকবিরগুলো দিতে হবে ইমাম পেছনে তাকবির সলাত আদায় করার সময় ইমামের পাশাপাশি আপনিও তাকবির দিবেন এটা সাধারণ উঠাবসা তাকবিরগুলো এটা শুননা যদি প্রথমটা একেবারে ফরস দেখুন লাইলাতল কদর যেটাকে আমরা সবে কদর বলছি এই কদরের নামাজ আমরা দুই আঘাত করে পড়ব অর্থাৎ কদর রাতে আমরা যে এবাদ বন্দি করবো এর ভিতরে প্রধান এবাদত্ত নামাজ তো সেই নামাজটা দুই দূরাঘাত করে পড়বো হতে পারে সেটা আপনার যে কোনো ছোটো ছোটো সুরা দিয়ে কিংবা বড়ো কোনো সুরা দিয়ে আপনার যদি বড়ো সোড়া মুখস্থ থাকে তো বড় সুরা দিয়ে করলেন ছোটো সোড়া দিয়ে মুখস্থ হলে একটা সুরা কয়েকবার করে পড়লেন তবে লক্ষ্য রাখতে হবে এই নামাজগুলো যেন অনেক লম্বা সময় ধরে হয় ধীরস্থিরতার সাথে হয় রুকু হবে অনেক দীর্ঘ রুকু থেকে সুন্দর করে সোজা হয়ে উঠে টান টান হয়ে দাঁড়িয়ে অপেক্ষা করবেন একটু এরপর আস্তে আস্তে আপনি সেজা যাবেন সে যত বেশি সময় ব্যয় করতে পারেন তত ভালো অর্থাৎ নামাজের কোয়ালিটিটাকে সুন্দর করার চেষ্টা করা দরকার কোয়ান্টিটি এটার চাইতে আমরা অনেকে আহ এই জাতীয় সময়গুলোতে লাইলাতুল কদরে বা জাতীয় সবে বরাতে দেখা যায় যে আমরা হিউজ পরিমাণ নামাজ পড়ি অথচ এটা কোনো গুরুত্ব নেই বরং গুরুত্ব হলো সুন্দরভাবে আদায় করা সো লাইলাতুল কদরের নামাজের নিয়ম হলো দুটাকাত করে পড়বেন সোলাতুল্লাইহারিমাস নামাজামাত এবং দিনের নামাজ দুটাক দুরাঘাত করে পড়বেন এই দু রেখাত নামাজ যত সময় নিয়ে পড়তে পারেন ততই ভালো আহ চার রাখাত পড়তে পারেন ছয় রাঘাত পড়তে পারেন আট রাঘাত পড়তে পারেন যত রাঘাত সম্পর্ক আপনি পড়বেন কিন্তু কোয়ালিটি যেন সে ঠিক থাকে আস্তে আস্তে যেন সেই খেয়াল রাখবেন এ হল লালিত কদরের নামাজের নিয়ম এখানে বিশেষ কোনো সুরা ঠিক করা নেই যে প্রথম রাখাতে অমুক সুরা অথবা দ্বিতীয় সুরাত অথবা যে কোনো সুরা আপনি সুরা দেওয়ার পর মিলাতে পারবেন অন্য দশটা নামাজের মতোই এখানে সবকিছুই ওপেন সো লাল কদরে আমরা বেশি বেশি নামাজ পড়ব এবং নামাজের রাকাত সংখ্যা ফিক্সড নেই যে এত রাখাতই পড়তে হবে আপনার যতটুকু তফিকুল আসবে ততটুকু পড়বেন তবে দুগাত দুর্গাত করে যে পড়ব আমরা সেখানে বিশেষ কোনো পদ্ধতি সুরা ইত্যাদি ফিক্সড নেই সাধারণ নিয়ম আমরা পড়বেন শালাতার অতএব সবকাদারের নামাজের নিয়মটা আমরা জানলাম এবং কত রাখাত রাকাত সংখ্যা ফিক্স না যে এত রাকাত করতে হয় বেশি পড়া যাবে না বা এর কম পড়া যাবে না এরকম কোনো কিছু নেই এমডি এমন হোসেন আপনি লিখেছেন কিভাবে আল্লাহর পথে ফিরে আসতে পারি এবং আল্লাহর পথে নিজেকে ধরে রাখতে পারি দেখুন আল্লাহর দিকে ফিরে আসার জন্য দরকার হলো ঐকান্তিক প্রচেষ্টা সিরিয়াসনেস দিলের গভীর থেকে মানুষের সদিচ্ছা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন আল্লাযিনা জাহাদু ফিনা লানহদিয়েনহুম সুব্রা যারা আমার পথে আসার জন্য আপনারা চেষ্টায় রত থাকে। আল্লাহ বলেছেন তাদেরকে অবশ্যই অবশ্যই আমি আমার পথে আসার বহুমুখী পথ দেখিয়ে দিব এই জন্য আল্লাহর পথে আসার জন্য সিরিয়াসনেস থাকা দরকার সর্বোচ্চ চেষ্টা থাকা দরকার এবং সেই সাথে আল্লাহ সুমতাল্লা কাছে দোয়া পরিপূর্ণ মনোনিবেশ এবং আল্লাহর কাছে আমাদের প্রার্থনা করা উচিত তাহলে ইশাল্লাহ দিনের পথে ফিরে আসা ফিরে আসা সহজ হবে সেই সাথে দিনের পথে টিকে থাকার জন্য আমাদের প্রয়োজন হলো দিনদার মানুষদের একটা ভালো সার্কেল একটা ভালো পরিবেশ একটা ভালো বন্ডিং এবং সোসাইটি

বিধায় সবসময় এটা চেষ্টা করা উচিত কিন্তু রমজান মাসে যেহেতু সুন্না হলো সাবা ইকরাম এবং খোলাফার আসদা সুন্না হলো তারাবির সাথে বিতির পড়া অতএব আমরা সেটাই করব এরপরে ভোর রাতে কেউ তাহাজ পড়তে চাইলে সেটাও পড়া যাবে সেটা অপশনের কারণে অর্থাৎ এটি মূল বিধান নয় তবে যেহেতু রমজান মাসে আমরা তারাবি পড়ার পর তার বিতির পড়ার পর আবার সুযোগ থাকছে ভোর রাতে তাহাজ পড়া সেটা আমরা চাইলে করতে পারি এরপরে প্রশ্ন হলো রমজানের শেষ দশকের গুরুত্বপূর্ণ দিনগুলো অতিবাহিত হচ্ছে এই দিনগুলোতে কি করা উচিত রমজানের শেষ দশকের পাঁচ পাঁচটি দিন অতিবাহিত হচ্ছে আর সামান্য কয়েকটা দিন বাকি আছে প্রে নবী সাদা রমজানের শেষের দিকে সেই বাদ বন্দীগীর পরিমাণ আরো বাড়িয়ে দিতেন বিশেষ করে রমজানের শেষ দশকের প্রত্যেকটা দিন এবং প্রত্যেকটা রাত তার কাছে খুবই গুরুত্বপূর্ণ ছিল কানাইয়া জি তাহিদ ফিহিমালিদুফি গরি তিনি এই দশকে এ জন্য যত বেশি চেষ্টা এবং সাধনা করতেন অন্য কোনো সময় জন্য এত সাধনা এত চেষ্টা এত পরিশ্রম তিনি করতেন না এই জন্য একজন ইমানদার হিসাবে রমজান শেষের দশকের অবশিষ্ট দিনগুলোতে আমাদের এবাদত বেশি নিমগ্ন থাকা উচিত প্রেম সাল্লাম রাত জুড়ে এবাদবন্দি করতেন রাজ্যে জেগে থাকতেন জুড়ে এবং পরিবার লোকদেরকে জাগিয়ে তুলতেন রমজান শেষ দশকে কেতাক করতেন এবং তিনি এই দশকে যে পরিমাণ এবাদ করতেন তার জীবনে অন্য কোনো সময় করতেন না তো প্রিয়নবী সাল্লা সাল্লামের এই আমলটা আমাদের মধ্যে থাকা উচিত বিধায় অবশিষ্ট সময়গুলোকে আমাদের কাজে লাগানো দরকার ঈদের কেনাকাটা কিংবা গ্রামে যাওয়ার ব্যস্ততা যেন আমাদের রমজানের শেষ মুহূর্তের এ বাদত থেকে আমাদেরকে দূরে সরিয়ে না আমরা অনেকেই খুব দুর্ভাগ্যজনকভাবে রমজানের শেষের দিনগুলোকে আমরা নষ্ট করে ফেলি অথচ এই দিনগুলোর গুরুত্ব আরও বেশি এবং মর্যাদা আরো বেশি রায়াতুল কদর এই দশকের মধ্যেই রয়েছে সো এই দর্শককে আমরা সর্বোচ্চ ইবাদতের মধ্যে কাটাবার চেষ্টা করি আর আমাদের সবাইকে সেই তফিক দান ইল্লাল্লাহ